তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পুলিশ ঢুকে গেছে, কম্পিটিশন বন্ধ, জুতো হাতে নিয়ে ছুটছে, দেখো কি অবস্থা। মানে ফিল্ডে এসে ভাই কত সমস্যা বুঝতে পারছো, প্রচুর সমস্যা। পুলিশ ঢোকার পরে যা হয়েছে, প্রতিটা মানুষের হাত পা দেখো খালি এখানে, মানে মাইক বাজনদার বক্স ফেলে তোমার মোটর বানার ড্রাইভার সব ছেড়ে পালিয়েছে। তো দু গাড়ি পুলিশ এখন মোটামুটি এসছে।
চলে যাচ্ছে বড়া। ও দেখ মাধব খেলি চলে যাচ্ছে।
হ্যাঁ
ও দেখো মাধব খেলি চলে যাচ্ছে।
কয় কয়
হ্যাঁ ভুলভাল বলো না, মাধব দা আসেনি,
মাধব এসছে,
এসছে।
এসছে।
হ্যাঁ
এসছে কিন্তু কালো রঙের প্যান্ট পরেছে।
তো কোনো এখানে কিন্তু কোনো ঝুট ঝামেলা হয়নি, তবুও পুলিশ গাড়ি ঢুকে এরকম আর কি বক্স সব বন্ধ করে দিয়ে লাঠি চার্জ করেছে।
পুলিশে পারমিশন দেয়।
তো প্রতিটা পায়ের মানুষের অবস্থা দেখো, সব জুতো হাতে
এ মাধব দাঁড়িয়ে আছে, মাধব দাঁড়িয়ে আছে।
দেখতে পাচ্ছ প্রতিটা মানুষ, মানে আমি নিজেই ভাই দেখো কি অবস্থা, আমার জুতো দেখো,
সঞ্জয়
চারিদিকে মানুষ খালি দেখো।
কাঁধে পা দিয়ে মা ঝাম মেরে।
আমার অবস্থা দেখ মারা,
এ ভাই তারা করে
ওইখানে ধর্মরাজ স্টার সাউন্ড একদম মুখোমুখি হয়ে সব বন্ধ হয়ে চলে এসছে।
ভাই
সাইকেলের কাছে যাবে
তো দেখতে পাচ্ছ পুরো কম্পিটিশন বন্ধ, তিনটে গাড়ি ঢুকেছে পুলিশ গাড়ি। তো দেখো
সরো তো একটু।
মানে শুধু মাঠময় লোক খালি দেখছে, খালি দেখো চারিদিকে কি অবস্থা।
লোকটা উঠছে, সবুজ আমার লোকটা উঠছে উঠছে আর নারীর মধ্যখানে শুয়ে পড়লো,
হ্যাঁ আর দুটো লোক আছে।
ভাড়া এটাতে ছুটে এলাম
নারীর মধ্যখানে শুয়ে পড়লো, বলছে মানে ভাইপো সরে যাও। এক সপ্তাহ মনে হয়
তো দেখতে পাচ্ছ সব বক্স বন্ধ করে নিয়ে যাচ্ছে এবার বন্ধুরা। একদম মানে কি অবস্থা কি বলবো, হাসিও পাচ্ছে আবার কষ্টও হচ্ছে। মানে এমন সিচুয়েশন ছিল এখানে, যারা এসছে তারা একমাত্র জানে যে কী সিচুয়েশন ছিল এখানে। দেখতে পাচ্ছ কাদা ফাদায় কি অবস্থা খালি আমাদের, মানে এমন কেস চাচা আপন প্রাণ বাঁচা এরকম।
পায়ের অবস্থা দেখে দাও, পায়ের অবস্থাগুলো দেখে দাও।
দেখো পায়ের অবস্থাগুলো খালি দেখো আমাদের, দেখো সব জুতো হাতে অলরেডি, মানে কি পজিশন হয়েছিল তার মানে ভাবো।
যাবা চ্যানেলে কি নাম হচ্ছে?
আমার Bickram Das.
করে দিয়েছে।
পড়িনি সবাই
লোকটা কথা শুনে হাসি হচ্ছে, ভাইপো শুয়ে পড়, মারাও।
সাউন্ড বাবা যেই সব।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ সব মানে যা অবস্থা, প্রতিটা মানুষের হাতে জুতো, এরকম একটা পজিশন ছিল এই যে কাদায়। বিশেষ করে তো আমি ছুট মেরেছি আগে।